আপনি তো দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন, এখন একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। এই দায়িত্ব শেষে কি করবেন? রাজনীতিতে যাওয়ার কোনো ইচ্ছে আছে?
না, আমার তেমন একটা ইচ্ছা নেই। আমার মনে হয় যে আমি যে জার্নালিজমটা করতাম সেই জার্নালিজমেরই আমি একটু এক্সটেন্ডেড ফর্মে আমি একটু লং ফর্ম জার্নালিজম করতে চাই, বই লিখতে চাই। আমার লেখা খুব মানে প্রচুর লিখতে মন চায়, লিখিও আমি, সবগুলো হয়তো ইয়ে না, কিন্তু পলিটিক্স মনে হয় না। কেননা পলিটিক্স একদিক দিয়ে লোভ হয় যে না যদি কন্ট্রিবিউট করা যায় দেশের জন্য, আর একদিক দিয়ে হচ্ছে যে এটা প্রতিদিনই তো একটা মেসি একটা জিনিস, আপনার প্রতিদিনের যে you have to be in the news every day, এটার একটা পলিটিক্যাল অ্যানিমেল একটা ডিফারেন্ট জিনিস। আমি পলিটিক্যাল অ্যানিমেল কি না I don't know.
কিন্তু রাজনীতিতে সবাই সংস্কারের কথা বলছে, রাজনীতি যেন আরও জনবান্ধব হয় সেজন্যই সবাই কথা বলছে, সেই জায়গা থেকে আপনার অনাগ্রহটা ঠিক কেন? মানে পরিবর্তনে তো।
না, এটা হচ্ছে যে আমি চাই রাজনীতিক জনবান্ধব হোক, এবং আমি মনে করি এটা হবে, কারণ একটা বড় জেনারেশন এসে গেছে যারা পলিটিক্সটাকে, বাংলাদেশকে তারা সোজা করে ফেলবে আমি মনে করি। এটা প্রত্যেকটা পলিটিক্যাল পার্টির মধ্যে ইয়াং একটা গ্রুপ এসছে, তারা খুব ভাইব্রেন্ট, তারা ডিবেটগুলো যেগুলো করতেছে সেই ডিবেট আগে আমরা শুনিও নাই। এটা নিয়ে আমি ওরিড না। আর আমি আমার পার্সোনাল হচ্ছে আমার ড্রিমটা, আমার খুব ইচ্ছা একটা ভালো বই লেখা। জীবন তো আমার এখন বয়স 55, আমার একটা খুব মানে একটা মেমোরেবল, আমার যেন আমি প্রাউড ফিল করে দেয় যে আমি এই বইটা আমি লিখছি বা এই জার্নালিজমটা আমি করছি, বাংলাদেশে আমি নতুনভাবে দেখছি।
আচ্ছা,
এটাও তো একটা ধরনের ক্ষুধা, এটা একটা আপনি বলতে পারেন যে it's a kind of selfish pursuit of my goal, একটা এক ধরনের সেলফিশনেস, ওইটাই আমি থাকতে চাই। দেখি কি হয়। আবার যে পলিটিক্সে আসতেও না পারে এটাও তো বলা যায় না।
সাম্প্রতিক কিছু ঘটনা যেটা খুবই উদ্বেগজনক, যেমন নারী হেনস্থাকারীকে মব গিয়ে তাকে বের করতে চাইলো থানায়, থানার ভেতরে অনেকে মবের একাংশ চলে গেল এবং তার কমেন্ট রেকর্ড করে সেটা সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হলো। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আমি তো আপনি দেখেন প্রফেসর ইউনূস এইটা নিয়ে কথা বলেছেন আন্তর্জাতিক নারী দিবসে, উনিও কিন্তু কনসার্ন প্রকাশ করেছেন কি বেশ কিছু ঘটনা নিয়ে। আমি বলতে পারি ইন্টারিম গভর্নমেন্ট তার সর্বোচ্চ এফার্ট দিচ্ছে বাংলাদেশে নারীদের অধিকার পুরোপুরি এস্টাবলিশ করার জন্য, এবং বাংলাদেশে নারীরা যাতে কোনো ধরনের কোনো বৈষম্য শিকার না হয়, কোনো ধরনের কোনো বিগট্রির শিকার না হয়, এবং তাদের জন্য যেন কোনো ধরনের কোনো নির্যাতনের শিকার না হয়। বাংলাদেশে একটা পুরুষ বা একটা যে কোনো নাগরিকের মতো সেই জন্য একই নাগরিক সুবিধাদি পান, এবং তার সেফটি সিকিউরিটি আমাদের জন্য সর্বোচ্চ, এটা আমাদের প্রায়োরিটি।
কিন্তু ঘটনাটি তো ঘটে গেল। এই ঘটনাটি যে ঘটলো এবং সেটা তো একটা আমাদের গণঅভ্যুত্থানের বিরুদ্ধ শক্তি, সেটার একটা ক্রেডিট তারা নেবে এবং সেটাকে ডিফারেন্টভাবে সারা দেশে প্রচারও করছে।
না, এখন আমরা আইসোলেটেড কিছু, আমাদের কি আইসোলেটেড কিছু কিছু আমরা অস্বীকার করছি না, কিছু আইসোলেটেড ঘটনা ঘটছে, বাট আমাদের এফার্ট আছে যে বাংলাদেশকে পুরো নারীদের জন্য সেফেস্ট প্লেস, বিশ্বে সবচেয়ে নিরাপদ একটা স্থান করা।
কিন্তু আপনার কোনো পর্যালোচনা আছে যে এই ঘটনাটিকে কেন কন্ট্রোল করা যায়নি, কেন হয়েছে? এবং আমি আরেকটু উল্লেখ করতে চাই, সেখানে আমরা শুনেছি থানা থেকে ঢাকা ইউনিভার্সিটির একটি ছাত্র সংগঠনের সভাপতিকে ফোন করে আনা হয়েছিল। পুলিশ ঢাকা ইউনিভার্সিটির ছাত্র সংগঠনের সভাপতিকে কেন ডাকবে এই মব কন্ট্রোল করার জন্য?
আমি তো বললাম কিছু কিছু আইসোলেটেড ঘটনা ঘটছে, আমি ওই আইসোলেটেড ঘটনা দিয়ে না, বাট সব যদি দেখেন আমাদের চেষ্টাটা আছে প্রত্যেকটা জিনিসই যাতে আমরা ভালোভাবে ট্যাকেল করতে পারি, ভালোভাবে এটা এমন কোনো ঘটনা বাংলাদেশে না ঘটুক যেটার জন্য দেশের ভাবমূর্তি বাইরে নষ্ট হয়, এগুলো আমরা আমাদের চেষ্টাটা আছে।
এই ঘটনাকে কেন্দ্র করে অনেকে বলছেন যে এখানে আমাদের দেশে দক্ষিণপন্থীদের এক ধরনের উত্থান হয়ে গেছে, হয়েছে, এই বিষয়ে আপনার মত কি?
এখন এগুলো দেখেন, এই বাংলাদেশে দক্ষিণপন্থীদের নিয়ে তো অনেক ঘটনা আছে। আপনি তসলিমা নাসরিন কি আমাদের সময় বিদেশে চলে গেছেন? সেটা তো 1992 93 এই সময়ের ঘটনা। হুমায়ুন আজাদকে কারা কুপিয়েছে, কোথা কোন সময় কুপিয়েছে, 2004-5-এর ঘটনা, 2004-এ। বা অভিজিৎ রায়কে কারা কোন সময় হয়েছে?
কিন্তু ধরেন নারী হেনস্থাকারীকে ওপেন ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে,
তো এই যে আমাদের দেশে ফতোয়া কি ছিল না? ফতোয়া কি ছিল না আমাদের দেশে? ফতোয়া নিয়ে নারীদের ফতোয়া এবং ওই অনুযায়ী তো অনেক কিছু কিছুতে ইয়েও তো আছে, ফতোয়া নিয়ে অনেকের ইয়ে আছে না। তো এই জিনিসগুলো শুধু এই রিলেটেড ঘটনা বাংলাদেশে এইটা নতুন না, অনেক ঘটনাই ঘটছে।
সেটা বেড়ে গেছে, সেই ঘটনাগুলো বেড়ে গেছে।
আমাদের এখানে ঘটনা ঘটছে, আমরা চাচ্ছি না একটা ঘটনা ঘটুক আমাদের এবং তাকে সাসপেন্ড করা হয়েছে, যে ছেলেটার ইয়ে তাকে আমরা সাসপেন্ড করেছি ঢাকা ইউনিভার্সিটি থেকে।
কারণ একটা নারী হেনস্থাকারীকে ফুলের মালা দিয়ে বরণ করার দৃশ্য আমরা আগে দেখিনি। আচ্ছা, কিন্তু যে পুলিশ এখানে ছাত্র শিবিরের ঢাকা ইউনিভার্সিটির সভাপতিকে ফোন করেছিল,
সে তো জামিনে, পুলিশ কিন্তু তাকে ইয়েতে পাঠিয়েছে।
কেন তাকে ফোন করেছিল, এটা কি আপনারা জিজ্ঞেস করেছিলেন তাকে?
ও আমরা তো আপনি যদি আমাকে বলেন যে প্রতিটা ছোটখাটো জিনিস কি হয়েছে সেটা তো আমি উত্তর দিতে পারবো না।
এটা কিন্তু মেজর ঘটনা বলে আমি মনে করি, যেটা
হ্যাঁ, না না, এটা কিন্তু যেই ছেলে এই কাজটা করলো তার কিন্তু সাসপেন্ডেড হয়েছে, তার এগেনস্টে অ্যাকশন আমরা নিয়েছি।
শুধু সাসপেন্ড হওয়াটাই এখানে যথেষ্ট কিনা, কারণ একজন নারীকে সে হেনস্থা করেছে।
না, এটা আপনি আপনার লিগালি আপনি কতটুকু কি করতে পারবেন, আপনি লিগালি যতটুকু করতে পারবেন আমরা সেই কাজটা করেছি।
আচ্ছা, ধূমপানকে কেন্দ্র করেও দুজন নারী ধূমপানকে কেন্দ্র করেও একটা ঘটনা ঘটলো এবং সেখানে নারীরা যখন ঢাকা ইউনিভার্সিটিতে আপনার শিক্ষার্থীরা এর বিরুদ্ধে আপনি জানেন মিছিল করেছে এবং তারপর আমরা দেখলাম যে সেই অপরাধীকে, নারী হেনস্থাকারীদের একজনকে গ্রেফতার করা হলো।
না, এটাই তো আমরা চাই না বাংলাদেশে কোনো ধরনের কোনো,
তো এটা এর আগে কিন্তু আমরা দেখেছি আবার আপোষের কথা বলা হয়েছিল। আপনারা কি আসলে মবকে বা যারা হেনস্থা করছে তাদের এই শক্তিকে আপনারা কি কোনোভাবে ভয় পাচ্ছেন কোথা থেকে?
আমরা কি আপোষ করেছি দেখেছেন? আমরা কি আপোষ করেছি দেখেছেন? এরকম কোনো ঘটনা ঘটেছে যে আমরা কারোর সাথে আপোষ করেছি?
না, ওই না, দুজন তরুণী ধূমপান করছিল সেই সময়টায় যারা তাদেরকে হেনস্থা করেছে তাদেরকে গ্রেফতার না করে, মামলা না নিয়ে সেখানে তাদেরকে আপোষ করানো হয়েছে। তো ফৌজদারি অপরাধে আপনার
এটা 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 এইটা তো আমরা করি নাই, আমরা তো করি নাই আপোষটা, এটা ওনারা এটা ইয়ে করেছেন। তা ফলে যেটা হচ্ছে যে এটা যদি উনি যদি কেস করতেন আমরা অবশ্যই অ্যাকশন নিতাম।
পুলিশ বাদী হয়ে তো কেস করতে পারতো এখানে।
না, পুলিশ অনেক সময় এটা যদি ইয়ে সেই রকম যদি আপনার এটা নিয়ে আমাদের রিজনা আপা এটা নিয়ে ব্যাখ্যা দিয়েছেন, উনি তো নিজে একজন ব্যারিস্টার। আমি আপনাকে বলবো যে সেই ক্লিপিংটা আবার একটু দেখেন।
না, আমি কথা বলেছি এটা নিয়ে কথা বলেছি, কিন্তু এটা নিয়ে আরও ভিন্ন মত আছে যে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা চাই না বাংলাদেশে, শোনেন, আমরা চাই না বাংলাদেশে কোনো,
যে আমি যে ভিন্ন মতের কথা বলছি সেই জায়গা থেকে এই অভিযোগটা আছে যে সরকার এটা স্ট্রিক্টলি ডিল করা উচিত ছিল সেখানে এবং তাদেরকে তখনই গ্রেফতার করা উচিত ছিল।
আমরা তো ডিল করেছি, আমরা প্রত্যেকটা ঘটনাই আমরা ডিল করছি, ভালোভাবেই ডিল করছি। যারাই এই ধরনের এই একটা ছেলে পাগল সেজে ইয়ে, তাকে আমরা অ্যারেস্ট করেছি। হ্যাঁ, তা আমরা যে এইগুলো ঘটনা যখনই আমাদের নোটিশে আসছে আমরা ইয়ে করছি। নারীদের ফুটবল একটা ম্যাচ, 2-3টা ম্যাচ ইয়ে করেছিল, আমরা সেই জায়গাগুলো অ্যাকশন নিয়েছি। আমরা ওই একটা ম্যাচ নতুন করে হয়েছে। আমরা ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে আমরা যে ইউথ ফেস্টিভ্যাল করলাম, সেখানে 27,42,000 নারী এবং মানে ইয়াং গার্ল তারা এটা খেলাধুলা করেছে, তারা ডিবেটে টেক পার্ট করেছে, তারা ফুটবল খেলেছে, ক্রিকেট খেলেছে, তারা কাবাডি খেলেছে, তারা কালচারাল অ্যাক্টিভিটিস করেছে। বাংলাদেশে এটা রেকর্ড পরিমাণ সংখ্যা। তা আপনারা যদি বলেন যে আমরা কারোর সাথে কোনো অ্যাপিস করছি না, যখনই ঘটনা ঘটছে আমরা সেগুলোর প্রত্যেকটারই অ্যাকশন নিচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমি আসবো আমাদের আলোচনায় ফিরে আরেকটা ছোট বিরতির পর।
আর বাংলাদেশে মোরাল পুলিশিংয়ের ব্যাপারেও আমাদের অবস্থান একদম স্পষ্ট। কোনো ধরনের Bangladesh is no place for moral policing. আপনার ভালো লাগে না, আপনি এটা করবেন না, আপনি চলে যান। আরেকজন কি বললো তার স্বাধীনতায় আপনার হস্তক্ষেপ করার কোনো রাইট আপনার।